আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক বৃন্দ, তানভীর কোয়েল ফার্ম এন্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন আমাদের আরো একটি খাঁচা আলহামদুলিল্লাহ প্রস্তুত হয়ে গেছে। এটি মূলত আমাদের পাঁচতলা বিশিষ্ট একটি কোয়েল পাখির খাঁচা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আলাদা, অর্থাৎ দোতলা, নিচের দিকে তিনতলা। হ্যাঁ, এখানে আপনারা পেয়ে যাবেন খাবার পাত্র এবং পিছনে এখানে আমরা এটা যেহেতু ডেলিভারি দিব এই কারণে এটা পিছনে থেকে পানির পাত্র দেওয়া হবে, সেটা আমরা বেঁধে দিয়েছি। পিছনে আমরা পানির পাত্র ব্যবহার করব এবং এর নিচে আমরা ময়লার ট্রে দিব। ট্রেটা আপাতত এখানে নেই। তো এর নিচে আমরা প্রত্যেকটা তলায় চারটা করে ময়লার ট্রে দিব এবং প্রতি তলায় একটা করে খাবার ট্রে এবং একটি করে পানির ট্রে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই খাঁচাটার হচ্ছে যে মাপটা, এটা এই সাইড থেকে এই পর্যন্ত 2.5 ফিট এবং এখান থেকে ওই পাশ পর্যন্ত 6 ফিট। আর এটার ভেতরের যে লম্বার দৈর্ঘ্যটা, এটা হচ্ছে আপনার 11 বাই 9 ইঞ্চি, যার মধ্যে সুন্দরভাবে পাখি থাকতে পারে। প্রতি তলায় আমরা মূলত 100 পিস করে পাখি রাখার সিস্টেম করেছি। প্রত্যেকটা তলায় আপনারা 100 পিস করে মোট পাঁচতলার মধ্যে 500 পিস পাখি পালন করতে পারবেন। আপনারা যারা এই ধরনের খাঁচা খুঁজতেছেন, তাহারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই খাঁচাটি আমাদের এক ভাই চিরাং থেকে অর্ডার করছে। তো আলহামদুলিল্লাহ, আপনারা সবার জন্য দোয়া করবেন। এই খাঁচাটি আজকে আমরা ডেলিভারি দিব। এই খাঁচাটা আজকে আমরা ডেলিভারি দিব আলহামদুলিল্লাহ। হয়তো কাল পরশুর মধ্যে যে কাস্টমার আমাদের কাছে এই খাঁচাটি অর্ডার দিয়েছে তার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তীতে চেষ্টা করব যে এই খাঁচাগুলা খুলে পাট পাট করে দেওয়ার, কারণ এই খাঁচাগুলা পুরোপুরি দেওয়াতে আমরা হচ্ছে যে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি, ওখানে ভাড়া একটু বেশি লাগে। তো আমরা চেষ্টা করতেছি একদম লোহার খাঁচার অনুকরণে কাঠের খাঁচা তৈরি করার জন্য। আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।